মায়া মায়া মহামায়ার ভেতর।
বরবাদ সিনেমাটির মোস্ট অ্যাওয়েটেড গান হচ্ছে মহামায়া, যেটাতে নোবেলম্যান কণ্ঠ দিয়েছে। দীর্ঘদিন পর গান নিয়ে ফিরেছেন। গানটির কথা লিখেছে সোমেশ্বর অলি এবং এই সোমেশ্বর অলির সঙ্গে শাকিবের সিনেমার বেশ ওতপ্রোতভাবে জড়িত। অন্যদিকে নোবেলম্যান দীর্ঘদিন পর ব্যাক করছে শাকিবের সিনেমা দিয়ে। এটা হয়তো তার ক্যারিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট। সেই জন্য শাকিব খানকে গানটি উৎসর্গ করেছে নোবেলম্যান। সে বলেছে, শাকিব ভাইয়ের জন্যই গানটি এত হিট হয়েছে। উনি সিনের সঙ্গে যেভাবে মিশে গেছেন সেটা অন্য কেউ পারবে না। একটি গানকে বাস্তবে রূপ দেয় অভিনয়। এই অভিনয়টি তিনি করেছেন এবং কি দেখিয়েছেন দর্শকদের। সিনেমাটি যেমন দুর্দান্ত হয়েছে, গানের সঙ্গেও সিনেমার মিল রয়েছে। আমি পুরো বরবাদ টিমের সবাইকে ধন্যবাদ জানাই। লাইভে এসে ঠিক এরকমই মন্তব্য করেছে নোবেলম্যান। অন্যদিকে শাকিব খানও কিন্তু গানটি নিয়ে বেশ এক্সাইটেড। আজ সন্ধ্যে 7টার দিকে সিনেমার গানটি রিলিজ হয়েছে এবং ব্যাপক সাড়া ফেলেছে।